সিঙ্গেলদের কষ্ট হচ্ছে আমার বউ নাই, এটা তারা জানে যে এই কষ্ট আমার জীবনে আছে। যার চাকরি নাই তার কষ্ট হচ্ছে আমার জীবনে চাকরি নাই, এটাই আমার কষ্ট। বাট স্বস্তি আপনি কেমনে পাবেন এইটা আপনার জানা নাই। দেখবেন মাঝে মাঝে রাস্তাঘাটে হাঁটার সময় মাঝে মাঝে সুন্দরী মেয়েরা চোখের সামনে পড়ে না, কিছু যুবক একবার দেখলে আর চোখ নামাইতেই চায় না। তো বললাম কি তাকায় আছিস কেন? বলে হুজুর একবার দেখনা হালাল হ্যায়, तो हम देखते हैं और देखते ही रहेंगे, क़यामत तक हमारी आंख नहीं हटेगा इससे। আছে না নাই? একবার দেখা হালাল মানে কি রে বাবা? তুমি প্রথম দেখেছো, চোখটা নামাবা আর পড়বা আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তুমি ভাবছো একটা মেয়েকে দেখে यार अगर मुझे ये लड़की मिल जाए बीवी के बिना पर तो मुझे जिंदगी में और क्या चाहिए बोलो। মনে হবে এই মেয়েকে পেয়ে গেলেই তো আমার জীবনের সব সুখ আমি পেয়ে যাব। বাট কিছু কিছু মেয়ে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। মনে রাখবা, বোরকার মাঝেই কিন্তু দিন লুকিয়ে থাকে না যুবক ভাইরা। যত মেয়ে পার্কে প্রেম করে বা তার 80 ভাগ বেশি মেয়েরা বোরকা পরে প্রেম করে বেড়ায়। দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, यार इतनी अच्छी लड़की कोई हो सकता है यार। কিন্তু বোরকা পরেছে বোরকার জন্য নয়, বোরকা পরেছে জাস্ট নিজের চোখকে ঢাকার জন্য, যেন পরিবারের কেউ দেখে না ফেলে তাকে। কেউ যদি ওয়াজের মাঝখানে উঠে যায়, ও লুঙ্গি টাইনা ধরে বসায় দেওয়া লাগবে আজকে যুবক ভাই। বেটা তুমি আসছো নিজের ইচ্ছায়, কিন্তু যাবা আমাদের ইচ্ছায়। এখানে আসা যাবে, বসা যাবে, শোয়া যাবে, খাওয়াও যাবে, বাট ওঠা যাবে না আজকের মাহফিল থেকে। ঠিক আছে কিনা বলেন? শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আগে প্রশ্ন করছি তাফসীর আগে, এটাই তাফসীর অংশ শুরু হচ্ছে। প্রশ্ন করছি, উত্তর দেন। চাঁপাইয়ের ভাইয়ারা, আমাদের জীবনে কষ্ট, দুঃখ, যন্ত্রণা সবার আছে না নাই? কথা বলেন সবাই, আছে না নাই? আমরা এখানে যারা আসছি, আমি যা দেখতে পাচ্ছি মুরব্বীদের চেহারা দেখে, যুবকদের চেহারা দেখে, আমি সহ আমরা সবাই we belong middle class family, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি কয়েকদিন আগে একটা মাহফিলে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড। কারণ কি? Let me finish. মধ্যবিত্ত পরিবারের সন্তান এমন একটা ব্র্যান্ড, আপনি ওকে যেখানেই রাখবেন সেখানেই অ্যাডজাস্ট করবে। আপনি এসির রুম দিবেন তাও থাকবে, নন এসি দিবেন তাও থাকবে, বালিশ দিবেন, খাতা দিবেন, ল্যাপ দিবেন তাও থাকবে, ফ্লোর টাইলস দিবেন, টাইলসেও সে আরামের ঘুম ঘুমায় দিবে।
মধ্যবিত্ত পরিবারের সন্তানকে আপনি গরুর গোস্ত দিবেন তাও খাবে, ডাল ভাত দিবেন তাও খাবে, কালায়ের রুটি দিবেন তাও খাবে, পরোটা দিবেন তাও খাবে, জাস্ট ভর্তা নাই ডাল দিবেন ভাত দিবেন তাও খাবে। ওকে আপনি যেমনে রাখবেন তাতেই সে খুশি থাকবে। We are from middle class family. আমিও মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনিও মধ্যবিত্ত পরিবারের সন্তান। যুবক ভাইয়েরা, আব্বা জানেরা, আমার প্রিয় মায়েরা, বোনেরা, আমাদের অনেকের জীবনে অভাব, না পাওয়ার কষ্ট, যন্ত্রণা, অনেক স্যাডনেস, মানসিক দুশ্চিন্তা। বলেন তো সবাই একবার জোরে সোরে, আছে না নাই? এই কোরআন যদি কেউ বোঝে, কেউ জানে, কেউ মানে, কেউ পড়ে, তার কি আর কোনো কষ্ট থাকতে পারে? আসতে হয়ে গেল যে সবাই বলেন থাকতে পারে। এই কোরআনে সমস্ত কষ্টের সলিউশন দিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমার আব্বাজান বা আমি অনেকে বসে আছেন, আপনাদের পায়ে আমার হাত আমি রাখলাম, আপনাদের পায়ে হাত রেখে একটা কথা বলতে চাই। আব্বাজান, আপনি যদি আপনার ছেলের চরিত্রকে ঠিক করতে চান, রাইট টাইমে, সঠিক বয়সে, অল্প বয়সে নিজের ছেলেকে ভালো দিনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। আপনি যদি আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটার দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আব্বা যান, বিয়ে দিয়ে দেন আপনার ছেলেকে। হ্যাঁ, মুরব্বীরা একটা অবজেকশন দিবে যে হুজুর আমার ছেলে তো এখনো কামাই করা শেখে নাই, ইনকাম করতেই পারে না আমার ছেলে। আপনি বলবেন, বাপ তুই বিয়ে কর, তোর বউয়ের জন্য 1 বছর, 1.5 বছর, 2 বছর যা লাগে আমি প্রোভাইড করব, বাট তুই বিয়ে করে হালালে আয়। তুই হারাম করবি আর আমি কেমন ধরা খাবো, এটা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। ঠিক আছে কিনা বলেন? আর মায়েদেরকে বলবো, ওদিকে অনেক বোনেরা, এদিকে বোনেরা আছেন, বিয়ের সময় টাকাওয়ালা টাকলাকে বিয়ে করা বাদ দিয়ে চরিত্রবান যুবক খুঁজে আপনাকে বিয়ে করতে হবে। অনেক মেয়ে টাকা পাইলে মুরব্বী না যুবক, মাথায় চুল আছে কিনা, they don't care about it. তারা কয় টাকা আছে যেখানে আমিও আছি সেখানে। প্রিয় বোন, আপনি টাকা পাবেন, গাড়ি পাবেন, বাড়ি পাবেন, বাট ওয়াল্লাহি কোরআন আমার সামনে আছে, আমি আপনাকে আল্লাহর নামে শপথ করে বলছি, চরিত্র নাই যেখানে, বিবাহের জীবনে সুখ নাই সেখানে। অনেক মেয়েদের দেখবেন চরিত্রবান দাড়িওয়ালা দিনদার ছেলে পছন্দ না, গাঞ্জাখোর দেখলেই এরা পছন্দ করে। এরা তখন বিয়ের পরে বাস খায়।
কেমনে বাস খায় দেখেন, কথার পয়েন্ট বুঝবেন তাহলে তাফসীরের কথাগুলো আমি ভালো করে হাইলাইট করতে পারবো। যেই যুবক নিজের জীবনের মূল্যই বোঝে না, গাঞ্জা খেয়ে নষ্ট করে, ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে রে ভাই? প্রিয় বোন, ফাজফার বিদাতি দ্বীনি তারিবাত ইয়াদাক। Become successful by selecting the one who has religion, character and conduct. যদি আপনি বিয়ে করে সফল হতে চান, চরিত্রকে সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া লাগবে। চরিত্রকে যে সবচেয়ে গুরুত্ব দিবে তার বিবাহের জীবনকে সুখী করবে একজন, তিনি কে? আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। তাফসীর আয়াত পেশ করছি। আয়াতটা হচ্ছে আমার সঙ্গে সবাইকে পড়তে হবে। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি। আচ্ছা আমি আবার পড়ছি, আপনার জাস্ট শেষের শব্দটা বলবেন। ফাইন্না মাআল উসরি, আর একটু জোরে, ফাইন্না মাআল উসরি, ইন্না মাআল উসরি। ট্রান্সলেশন কি? তর্জমা হচ্ছে indeed with every hardship there is ease. আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক কষ্টের সাথেই স্বস্তি রেখেছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? এই আয়াত জাস্ট আমরা অর্থ জানি, বাট এইটার ব্যাখ্যা আমরা অনেকেই জানি না। আমি যে ব্যাখ্যাগুলো এখন পেশ করছি, মুরব্বীরা, আব্বাজান আপনারা আমার চোখে চোখ রাখেন, আব্বাজান যারা আছেন, আর যুবকরা আমার কথা এমনি বুঝবে, কারণ এরা আমাকে অনেক আগে থেকে মনে হয় চেনে। আশা রাখছি তোমরা হালকা মনোযোগ দিলে আমার কথা বুঝে আসবে। আচ্ছা, আমার কথা কি বোঝা যায়? আমি কিন্তু I brought up in Rajshahi, it has been a long time যে আমি রাজশাহীতে ছিলাম, থাকতে হয়। রাজশাহীর সঙ্গে আমার একটা সম্পর্ক ভালো। আর রাজশাহীতে যতগুলো জেলা আছে, মিডিয়ার সামনে মিথ্যা বলার কোনো চান্স নাই। রাজশাহীতে যত জেলা আছে, আমার সবচাইতে ফেভারেট, সবচেয়ে পছন্দের জেলার নামই হচ্ছে চাপাই জেলা। এখানে আসলে ওয়াজ করে যে কি শান্তি লাগে আপনি বিশ্বাস করবেন না। প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বীর গর্জন শুনলে মনে হয় বীর পুরুষগুলো আমার সামনে বসে আছে এরা। এই আয়াতের মোট চারটা ব্যাখ্যা দিব, বলেন সবাই কয়টা? চিৎকার করব না, ঠান্ডা মাথায় বলছি। আর একবার প্রশ্ন করছি, এই আয়াতের মোট কয়টা ব্যাখ্যা দিব? চারটা। তাকান, আয়াতটা বোঝেন। আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এই ওদিকে তাকাও, এদিকে তাকাও।
আশ্চর্য কথা, ওইদিকে কিছু না, এদিকে তাকাও।
কিছু না, এদিকে তাকাও।
এখানে আল্লাহ তাআলা আয়াতটা শুরু করেছেন আল উসর, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, হতাশা দিয়ে, কিন্তু আয়াতের শেষ শব্দ হচ্ছে স্বস্তি দিয়ে।
এখানে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, হতাশা দিয়ে, স্বস্তি দিয়ে।
কিন্তু আপনি যদি অ্যারাবিক গ্রামাটিক্যাল রুল অনুযায়ী দেখেন, আরবি যেই ব্যাকরণগত দিক আছে সেই দিক থেকে এই বাক্যের শুরু হচ্ছে, মুবতাদা হচ্ছে ইউস, স্বস্তি।
আর দিক আছে, স্বস্তি,
বাহ্যিকভাবে শব্দটা শুরু হয়েছে কষ্ট দিয়ে, বাট গ্রামার অনুযায়ী এর শুরুটা হচ্ছে স্বস্তি।
কষ্ট দিয়ে শুরুটা হচ্ছে স্বস্তি।
এর কারণটা কি?
কারণটা কি?
আল্লাহ তাআলা চান যে মানুষ যেন তার জীবনের কষ্টের দিকে না তাকিয়ে স্বস্তির দিকে ফোকাস করে।
তারা চান
আচ্ছা, চাঁপাইয়ের শিবগঞ্জের ভাইয়ারা, আমাকে একটা উত্তর দেন, রানিং যেই মাস চলছে এই মাসটার নাম কি অক্টোবর না নভেম্বর?
এটা উত্তর দেন।
আজকে কয় তারিখ বলেন সবাই, কয় তারিখ?
আজকে কয় তারিখ?
একটা প্রশ্ন করছি মুরব্বী আব্বাজান, আপনারাও বলবেন, আপনারাও বলবেন, বুঝে বলবেন। এই 16 দিনে
বুঝে বলুন। 16 দিনে
আপনি কয়দিন না খেয়েছিলেন একটু বলেন তো দেখি।
বলেন তো দেখি।
বলেন, না খেয়েছিলেন কোনোদিনও? আচ্ছা, আপনি এই পুরো মাসে কয়দিন অসুস্থ ছিলেন যদি হিসাব করেন, দেখবেন হয়তো একদিন বা দুই দিন বা তিন দিন।
পুরো মাসে যদি হিসাব করেন
তার মানে আমাদের জীবনের লম্বা সময় আমরা সুখে থাকি বেশি, আরামে থাকি বেশি, খাওয়া দাওয়া করি বেশি, সুস্থ থাকি বেশি।
তার মানে থাকি বেশি, থাকি বেশি, থাকে বেশি,
কিন্তু আমাদের স্বভাবটা হচ্ছে এমন, সব ঠিকঠাক তাকাই না, একটা ভুল হয় ওইটার দিকে তাকাই বলি, আল্লাহ তুমি কি আর মানুষ পাইলা না, সব কষ্ট আমাকেই দিলা।
ঠিকঠাক
মানে এত যে কিছু আছে তাকায় না, খালি কষ্টের দিকে তাকায়। আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, এই টিস্যুর রংটা কি? কোন কথা কোন, এটা কি? সাদা। আমি যদি এখানে একটা কলমের দাগ দিই কালো করে, তো আমি যদি বলি দেখেন তো কি দেখা যায়, পুরো কাগজ কিন্তু সাদা, কিন্তু সবাই বলবে হুজুর এই যে কালো দাগ এইটা দেখা যায়, কিন্তু পুরো যে সাদা এটা কেউ দেখতে চায় না।
কি দেখা যায়? কিন্তু সাদা
জীবনে হাজার সুখ থাকে, কেউ দেখতে চায় না, একটা দুঃখ সাদা ওটার মন খারাপ করে বসে থাকে। আল্লাহ বলছেন এই বাক্যের শুরু হচ্ছে ইউস, তোমরা কষ্টের দিকে তাকিও না, স্বস্তির দিকে তাকাও। আল্লাহ তোমাকে কি দিয়েছে তা নিয়ে ভাবো, কি দিয়ে দেন নাই তা নিয়ে ভাববা না। তোমার জীবনকে সুখী করে দিবে একজন, তিনি কে? তাহলে এক নাম্বার কথা হচ্ছে এই আয়াতে আল্লাহ আমাদের ফোকাস রাখতে চায় কষ্টের উপরে না স্বস্তির উপরে। বুঝলে বলতে হবে যে আপনাদেরকে, না আমি পারবো না ওয়াজ করতে, কষ্টের উপরে না স্বস্তির উপরে? এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে ফাইন্না মাআল ইউসরা।
ব্যাখ্যা হচ্ছে
ইউস শব্দটা হচ্ছে নাকেরা বা অনির্দিষ্ট, অর্থাৎ সিঙ্গেলদের কষ্ট হচ্ছে আমার বউ নাই, এটা তারা জানে যে এই কষ্ট আমার জীবনে আছে। যার চাকরি নাই তার কষ্ট হচ্ছে আমার জীবনে চাকরি নাই, এটাই আমার কষ্ট। বাট স্বস্তি আপনি কেমনে পাবেন এইটা আপনার জানা নাই। দেখবেন মাঝে মাঝে রাস্তাঘাটে হাঁটার সময় মাঝে মাঝে সুন্দরী মেয়েরা চোখের সামনে পড়ে না, কিছু যুবক একবার দেখলে আর চোখ নামাইতেই চায় না। তো বললাম কি তাকায় আছিস কেন? বলে হুজুর একবার দেখনা হালাল হ্যায়, तो हम देखते हैं और देखते ही रहेंगे, क़यामत तक हमारी आंख नहीं हटेगा इससे। আছে না নাই? একবার দেখা হালাল মানে কি রে বাবা? তুমি প্রথম দেখেছো, চোখটা নামাবা আর পড়বা আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তুমি ভাবছো একটা মেয়েকে দেখে यार अगर मुझे ये लड़की मिल जाए बीवी के बिना पर तो मुझे जिंदगी में और क्या चाहिए बोलो। মনে হবে এই মেয়েকে পেয়ে গেলেই তো আমার জীবনের সব সুখ আমি পেয়ে যাব। বাট কিছু কিছু মেয়ে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। মনে রাখবা, বোরকার মাঝেই কিন্তু দিন লুকিয়ে থাকে না যুবক ভাইরা। যত মেয়ে পার্কে প্রেম করে বা তার 80 ভাগ বেশি মেয়েরা বোরকা পরে প্রেম করে বেড়ায়। দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, यार इतनी अच्छी लड़की कोई हो सकता है यार। কিন্তু বোরকা পড়েছে বোরকার জন্য নয়, বোরকা পড়েছে জাস্ট নিজের চোখকে ঢাকার জন্য, যেন পরিবারের কেউ দেখে না ফেলে তাকে। আল্লাহ বলছেন তুমি যা স্বস্তি মনে করছো তা তোমার জন্য স্বস্তি নাও হতে পারে। তোমাকে স্বস্তি যে কোনোভাবে যে কোনো দিক থেকে দিতে পারে একজন। আওয়াজ দিয়ে বলেন জবান খুলে, তিনি কে? তিন, এদিকে তাকান, ফাইন্না মাআল উসরি ইউসরা। এই আয়াতের শুরুতে শব্দ আছে ইন্না। এখানে অনেক মাদ্রাসার ছাত্র আছো, স্কুলের ছাত্র আছো, আমি আবার বলছি আয়াতের শব্দের শুরু কি? ইন্না। বলেন সবাই, আয়াতের শব্দের শুরু কি? এটা চাপায়ের সাউন্ড হয় না, সরি টু সে that. আয়াতের শব্দের শুরু কি? ইন্না। ইন্না হচ্ছে হরুফে মুশাব্বাহ বিল ফি'ল। আমি আপনাকে গ্রামার বোঝাচ্ছি না, জাস্ট ব্যাখ্যা বোঝাচ্ছি। এই ইন্না যেই বাক্যের শুরুতে আসে, বাক্যের সমস্ত সন্দেহ দূর করে দেয়। অনেক যুবক ভাবে, কিরে আমার বিয়ে কি সত্যি হবে? আমি কি জীবনে সত্যি কোনো বউ পাবো?
আমি কি সত্যিই চাকরি পাবো? আমি কি সত্যিই ব্যবসায় সফল হব? মুরব্বী ভাবছে আমার ছেলে কোনোদিন ভালো হবে না, আমার বউ কোনোদিন ভালো হবে না। আল্লাহ বলছেন নিশ্চিত নিশ্চিত তুমি ভালো বউ পাবে, নিশ্চিত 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 তুমি ভালো চাকরি পাবে, নিশ্চিত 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 তুমি ভালো ব্যবসা করবে, নিশ্চিত তোমার জীবনে স্বস্তি আসবে, কোনো সন্দেহ নাই। বিশ্বাস রাখো, তোমাকে স্বস্তি দিবে একজন, তিনি কে? There is no doubt in it, কোনো সন্দেহ নাই। ইন্না এসে সমস্ত সন্দেহ দূর করে দিয়েছে। এই 4 নাম্বার ব্যাখ্যা থেকে আমি ঘটনা শুরু করব। ঘটনা শোনার জন্য জাস্ট কান নয়, দিল খাড়া করতে হবে, দিলের কান খাড়া করতে হবে। সবাই একটা কাশি দেন, হয় নাই, হয় নাই, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। শেষ ব্যাখ্যা। আমার পাশে ওলামা একরাম আছেন, অনেক হুজুররা আছেন, আমার কথা ভুল বলার কোনো চান্স নাই, ভুল বললে কাউন্টার দিবেন, নো প্রবলেম অ্যাট অল। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি। আচ্ছা, এটার তর্জমা কি হবে বলেন তো? কষ্টের পরে সুখ না কষ্টের সাথে সুখ? Right answer. আমি আবারও বলছি, আমরা ভুল তর্জমা করি। ওয়াজে আমরা বলি কষ্টের পরে সুখ, ডেফিনেটলি রং ট্রান্সলেশন, ভুল তর্জমা। আল্লাহ তো যদি বলতেন কষ্টের পরে সুখ, তো আল্লাহ বলতেন ফাইন্না বাদাল উসরি ইউসরা, ইন্না বাদাল উসরি ইউসরা। আল্লাহ এমনটা বলেন নাই। আল্লাহ কি বলেছেন? ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের পরে সুখ নয়, কষ্টের সাথেই আছে সুখ। সুবহানাল্লাহ। এটা বলার জন্য একটা ছোট্ট ঘটনা বলতে চাই আমার জীবন থেকে। রাগটাগ করবেন না তো আপনারা? এত আস্তে রাগ করবেন না বললে রাগ করবেন নাকি আপনারা? আপনারা হয়তো অনেকে জানেন যে আমি একটা বড় কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, জানেন আপনারা? আমার গাড়ি যে অবস্থা হয়তো আপনারা ফেসবুকে দেখেছেন। আমার প্রোগ্রাম ছিল কুমিল্লায়। কুমিল্লায়? কুমিল্লা নাম শুনছেন আপনারা সবাই? কুমিল্লার চাঁদপুরে আমার প্রোগ্রাম। আমি গাড়িটা কিনেছিলাম জাস্ট জানুয়ারির 1 তারিখে, brand new car from showroom কিনেছি 1 তারিখে। 7 তারিখে আমার প্রোগ্রাম ছিল Chandpur. And I was coming back from Chandpur to Comilla main city. ফিরে আসছিলাম যখন, এই আপনাদের যে রাস্তা এরকম তিরিং বিরিং রাস্তা না এটা, এই যে আসলাম আমি একবার এদিক আর একবার এদিক, বোঝা বড় দায়। তো প্রোগ্রাম করে I was coming back to Comilla main city, আমার হোটেলে আসছিলাম। তো আমার ড্রাইভার গাড়ি চালানোর সময় আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই।
ছোট্ট রাস্তা, গাড়ি চলছে 80-তে, 90 গাড়ি চলছে।
80-তে গাড়ি চলছে,
তো গাড়িটার রাস্তা হচ্ছে এই রকম, আমার হাত কি দেখা যায়?
দেখা যায়
আরে ইয়ার বাদ করো, দেখা যায়? যাচ্ছে গাড়ি এমনে, গাড়ির টার্ন নিবে ডান দিকে।
ডান দিকে
আচ্ছা, যারা আপনারা ভ্যানে চড়েন, বাইক চালান, অথবা গাড়িতে কখনো চড়েছেন বাসে বা কারে, যেখানেই হোক, গাড়ি যদি যায় 80-তে আর যেতে হবে ডান দিকে, আপনি কি ঠাস করে গাড়ি ঘুরাইতে পারবেন?
ভ্যানে চলে, যেখানেই হোক গাড়ি যদি 80-তে
পারবেন না। ঘুরাইলেই বুঝবেন বাস কারে কয়। তা আমার ড্রাইভার সাহেব ঘুরিয়েছেন 80-তেই গাড়ি।
80-তেই গাড়ি
তো আমার আর ডান দিকে যাওয়া হয়নি, আমি সোজা খালে চলে গিয়েছিলাম, সোজা খালে।
চলে গেছে, সোজা খালে।
তো প্রিয় ভাইরা, আপনি আমার কথা হাসবেন না, আমার কথার মূল পয়েন্ট বুঝবেন। আমি সেই দিন সিট বেল্ট বাঁধে না, কারে সিট বেল্ট আছে না, আমি বাঁধি নাই, এমনি বসে আছি, এমনি।
সিট বেল্ট আছে, আমি বাঁধি বসে আছি।
আর গাড়ি যখন ধাক্কা খেয়েছে, look at my right hand, আমার ডান হাত দেখেন, গাড়ি ছিল এমনে, যখন ব্রেক করেছে গাড়িটা গেছে উল্টায়, একবার উল্টায় সোজা হয়েছে, অ্যান্ড সেকেন্ড টাইম আবার সিধা, থার্ড টাইম আবার উল্টা, এরপরে সিধা হয়ে পড়েছে পানির নিচে।
গাড়ি যখন ধাক্কা খেয়েছে, ছিল এমনি, উল্টা আবার উল্টা, পানির নিচে।
আমি বললাম, এটা কি হইল, আমি কোথায় আসলাম?
এটা কি হলো, কোথায় আসলাম?
আর দেখছি তল থেকে পানি উঠতে শুরু করেছে অলরেডি। আমার সামনে একজন ক্যামেরাম্যান ছিল, আমার ছেলের নাম হচ্ছে তানভীর।
ছিল আমার নাম হচ্ছে তানভীর।
ও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, what happen, কি হইল এটা, কোথায় ছিলাম কোথায় আসলাম রে। এমনি বাম হাত দিয়ে ধরে আপনার যে গ্লাস থাকে সামনের ভেঙে ফেলছে, আর ওই গ্লাস দিয়ে লাফ মেরে বের হয়ে গেছে, আর ভেতর দিয়ে পানি ওঠা শুরু করেছে।
ধরে সামনে
তবে হ্যাঁ, চাঁপাইয়ের শিবগঞ্জের বাইরে একটা কথা না বললেই নয়, যে অ্যাক্সিডেন্ট আমার গাড়ির সাথে হয়েছে, সামনের গ্লাস নাই, ওপরের ছাদ নাই, বামের গাড়িই নাই,
হয়েছে, গ্লাস নাই, ছাদ নাই, গাড়ি নাই,
আমার গাড়িই নাই, কিছুই নাই।
আমার গাড়ি কিছু হিসেবে
হিসেবে কথা ছিল এইরকম যে সাতজন লোক জায়গায় স্পট ডেথ হওয়ার কথা, জায়গায় শেষ হয়ে যাওয়ার কথা।
জায়গায় স্পট জায়গায় শেষ হয়ে যাওয়ার
এই যে এখন আসলাম মাহফিল আপনাদের শিবগঞ্জ থেকে, একজন লোক পড়ে রাস্তায় মরে আছে, এখনই দেখে আসলাম, খবর পাবেন আজকে আপনারা সবাই, একদম লাশ রাস্তায় পড়ে আছে।
এখন দিকে আসলাম, পড়ে আছে
হিসাবে আমার মৃত্যু হওয়ার কথা সেই দিন কনফার্ম, সাতজন মরার কথা সেই দিন।
সেই দিন কথা সেই দিন
কষ্ট আর স্বস্তি কোথায় ভালো করে দেখেন, কষ্ট এক জায়গায়, ইস রে, ব্র্যান্ড নিউ কার, 50 লাখ টাকা দাম বাজারের রেটে কিনলাম, যা 7 দিন হলো ভেঙে গেল, শেষ হয়ে গেল, স্বপ্ন চুরমার হয়ে গেল।
বাজারের রেট 7 দিন হলো, ভেঙে গেল, শেষ হয়ে গেল, হয়ে গেল।
স্বস্তি কোথায়?
স্বস্তি কোথায়?
কারটা ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে, বাট আমার গায়ে চুল পরিমাণ কোনো আঘাতও লাগে নাই।
লাগে নাই।
আলহামদুলিল্লাহ তো আপনারা পড়লেন না মন খুলে ভাইরা। আচ্ছা বলেন তো, আমি যদি মরে যেতাম এই কারের কোনো দাম থাকতো? আরে বেটা, বেঁচে আছি, একটা কিছু কি হয়েছে, আগামী তো BMW তো কিনতে পারবো যুবক ভাইরা।
বেঁচে গেলাম, এটা হচ্ছে স্বস্তি। আর কষ্ট কোথায় ভেঙে গেল গাড়িটা রে।